Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল লেভ ভাইগটস্কির উপর থেকে ত্রিশখানা গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। একশো একান্ন, ভিগটস্কির জন্ম কবে হয়েছিল? আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো খ্রিস্টাব্দে নাকি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে? সঠিক উত্তর বি, আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। একশো বাহান্ন, ভিগটস্কি কোন দেশের মনোবিজ্ঞানী ছিলেন? Germany, France, Russia, America. সঠিক উত্তর সি, রাশিয়া। একশো তিপ্পান্ন, ভিগটস্কির সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কোনটি? Behaviourism, social constructivism, cognitive development theory না অপারেন্ট কন্ডিশনিং? সঠিক উত্তর বি, সোশ্যাল কনস্ট্রাকটিভিজম। একশো চুয়ান্ন, Zone of proximal development Z P D ধারণাটি কার সাথে সম্পর্কিত? পিয়াজে, স্কিনার, ভিগটস্কি নাকি ব্রুনার? সঠিক উত্তর সি, ভিগটস্কি। একশো পঞ্চান্ন, ভিগটস্কি অনুযায়ী জেডপিডি কি নির্দেশ করে? শিশুর শারীরিক দক্ষতা, শিশুর বর্তমান ও সম্ভাব্য শিক্ষণ ক্ষমতার মধ্যে ব্যবধান, না শিশুর সামাজিক অভ্যাস, না শিশুর জন্মগত প্রতিভা? সঠিক উত্তর বি, শিশুর বর্তমান ও সম্ভাব্য শিক্ষণ ক্ষমতার মধ্যে ব্যবধান। একশো ছাপ্পান্ন, ভিগটস্কির তত্ত্বে Scaffolding বলতে কি বোঝায়? ভবন নির্মাণের প্রক্রিয়া, শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা, খেলার মাধ্যমে শেখা, না পরীক্ষার মাধ্যমে শেখা? সঠিক উত্তর বি, শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা। একশো সাতান্ন, ভিগটস্কি প্রধানত কোন পদ্ধতিকে শিক্ষণ প্রক্রিয়ায় গুরুত্ব দিয়েছেন? ইন্দ্রিয় অনুভূতি, সামাজিক আন্তঃক্রিয়া, শাস্তি পুরস্কার, না স্বশিক্ষণ? সঠিক উত্তর বি, সামাজিক আন্তঃক্রিয়া। একশো আটান্ন, ভিগটস্কির মতে চিন্তা ও ভাষার মধ্যে সম্পর্ক কী রকম? সম্পর্কহীন, সম্পূর্ণ আলাদা, ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, না শুধুমাত্র শিশুকালে সম্পর্ক থাকে? সঠিক উত্তর সি, ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। একশো উনষাট, ভিগটস্কির মতে শিশুর শেখা নির্ভর করে শুধুমাত্র জন্মগত ক্ষমতার উপর, শুধুমাত্র অভিজ্ঞতার উপর, সামাজিক পরিবেশের উপর, না পরীক্ষার ফলাফলের উপর? সঠিক উত্তর সি, সামাজিক পরিবেশের উপর। একশো ষাট, ভিগটস্কির মতে মোর নলেজেবল আদার বলতে কাকে বোঝায়? শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তি, শুধুমাত্র সহপাঠী, কেবলমাত্র বাবা মা, না বই? সঠিক উত্তর এ, শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তি। একশো একষট্টি, ভিগটস্কির মতে শিশুর ভাষার প্রথম স্তর কি? Egocentric speech, inner speech, social speech না সাইলেন্ট স্পিচ? সঠিক উত্তর সি, সোশ্যাল স্পিচ। একশো বাষট্টি। ভিগটস্কির মতে ইগোসেন্ট্রিক স্পিচ শিশুর জন্য কি ভূমিকা রাখে? অন্যকে বোঝানোর জন্য, নিজের চিন্তাভাবনা প্রকাশের জন্য, শুধুমাত্র শ্রবণের জন্য, না শুধুমাত্র নকল করার জন্য? সঠিক উত্তর বি, নিজের চিন্তাভাবনা প্রকাশের জন্য। একশো তেষট্টি। ভিগটস্কির মতে ইনার স্পিচ কি নির্দেশ করে? উচ্চস্বরে কথা বলা, নিঃশব্দে মনের ভেতর চিন্তা করা, অন্যের কথা পুনরাবৃত্তি করা, না গান গাওয়া? সঠিক উত্তর বি, নিঃশব্দে মনের ভেতর চিন্তা করা। একশো চৌষট্টি। ভিগটস্কির মতে শিক্ষকের ভূমিকা কি? শুধুমাত্র শাস্তি দেওয়া, জ্ঞানের উৎস, নির্দেশক ও সহায়ক, না পরীক্ষা নেওয়া? সঠিক উত্তর সি, নির্দেশক ও সহায়ক। একশো পঁয়ষট্টি। Play is the leading source of development কার উক্তি? পিয়াজে, ভিগটস্কি, ফ্রয়েড না ডিউই? সঠিক উত্তর বি, ভিগটস্কি। একশো ছেষট্টি। ভিগটস্কির মতে খেলার মাধ্যমে শিশুর কি গঠিত হয়? কেবল শারীরিক দক্ষতা, কেবল কল্পনা শক্তি, সামাজিক ও জ্ঞানীয় বিকাশ, না কেবল স্মৃতিশক্তি? সঠিক উত্তর সি, সামাজিক ও জ্ঞানীয় বিকাশ। একশো সাতষট্টি। ভিগটস্কি কোন মনোবিজ্ঞানীর সমসাময়িক ছিলেন? প্যাভলভ, পিয়াজে, স্কিনার, ডারউইন। সঠিক উত্তর বি, পিয়াজে। একশো আটষট্টি। ভিগটস্কির মতে শিক্ষা ও বিকাশের মধ্যে সম্পর্ক কি? শিক্ষা বিকাশের পিছনে থাকে, শিক্ষা বিকাশকে এগিয়ে নিয়ে যায়, বিকাশ শিক্ষা সৃষ্টি করে, না শিক্ষা ও বিকাশ সম্পর্কহীন? সঠিক উত্তর বি, শিক্ষা বিকাশকে এগিয়ে নিয়ে যায়। একশো ঊনসত্তর। ভিগটস্কির মৃত্যুকালে বয়স কত ছিল? আঠাশ বছর, সাঁইত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর, না পঞ্চাশ বছর? সঠিক উত্তর বি, সাঁইত্রিশ বছর। ভিগটস্কির মৃত্যুর কারণ কি ছিল? ম্যালেরিয়া, যক্ষ্মা, ক্যান্সার, না হৃদরোগ? সঠিক উত্তর বি, যক্ষ্মা। একশো সত্তর। ভিগটস্কির প্রধান গ্রন্থ থট অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্রকাশিত হয় কবে? উনিশশো পঁচিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, না উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তর বি, উনিশশো চৌত্রিশ সালে।
একশো একাত্তর। ভিগটস্কি প্রথমে কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছিলেন? আইন, মনোবিজ্ঞান, চিকিৎসা, দর্শন। সঠিক উত্তর এ, আইন। একশো বাহাত্তর। ভিগটস্কি শিক্ষার জন্য সবচেয়ে বেশি কিসের গুরুত্ব দেন? পরীক্ষা, অনুশীলন, সামাজিক মিথস্ক্রিয়া না শাস্তি? সঠিক উত্তর সি, সামাজিক মিথস্ক্রিয়া। একশো তিয়াত্তর। ভিগটস্কির মতে চিন্তার বিকাশ প্রধানত কী দ্বারা হয়? ভাষা, খেলাধুলা, বই পড়া না শিক্ষক? সঠিক উত্তর এ, ভাষা। একশো চুয়াত্তর। মাইন্ড ইন সোসাইটি বইটি ভিগটস্কির কোন ভাবনার উপর ভিত্তি করে লেখা? বিহেভিয়ারিজম, সামাজিক বিকাশ তত্ত্ব, অপারেন্ট কন্ডিশনিং না সাইকো অ্যানালিসিস? সঠিক উত্তর বি, সামাজিক বিকাশ তত্ত্ব। একশো পঁচাত্তর। ভিগটস্কির মতে শিক্ষার্থীর শেখা শুরু হয় একেবারে শূন্য থেকে, জন্মগত ক্ষমতা থেকে, সামাজিক পরিবেশ থেকে না পরীক্ষা থেকে? সঠিক উত্তর সি, সামাজিক পরিবেশ থেকে। একশো ছিয়াত্তর। ভিগটস্কির মতে শেখার প্রক্রিয়া সবসময় এককভাবে হয়, শুধুমাত্র বইয়ের মাধ্যমে হয়, সামাজিক কার্যকলাপের মাধ্যমে হয় না পরীক্ষার মাধ্যমে হয়? সঠিক উত্তর সি, সামাজিক কার্যকলাপের মাধ্যমে হয়। একশো সাতাত্তর। ভিগটস্কি শিক্ষককে শেখায় শিক্ষার্থীকে একা ফেলে দেওয়া, শিক্ষার্থীকে পরীক্ষা নেওয়া, শিক্ষার্থীকে সহযোগিতা ও নির্দেশনা দেওয়া না শিক্ষার্থীকে মুখস্থ করানো? সঠিক উত্তর সি, শিক্ষার্থীকে সহযোগিতা ও নির্দেশনা দেওয়া। একশো আটাত্তর। ভিগটস্কি কোন শতকে জন্মগ্রহণ করেছিলেন? সতেরো শতক, আঠেরো শতক, উনিশ শতক না বিশ শতক? সঠিক উত্তর সি, উনিশ শতক। একশো উনআশি। ভিগটস্কি শিশুর মানসিক বিকাশ ব্যাখ্যা করতে কোন শব্দটি ব্যবহার করেছিলেন? Classical conditioning, zone of proximal development, reinforcement না ডিফেন্স মেকানিজম? সঠিক উত্তর B, zone of proximal development. ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।